বন্যার পানিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই একটু আসেন মাছ ধরার প্রতিযোগিতা চলছে কারণ হচ্ছে পুষ্কুনির পুষ্কুনির যে দেখেন এই যে পেয়েছে এক মিনিট পর পরেই আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি ওকে বড় মাছ কই বড় মাছ কো এই যে এই যে বড় মাছ ও মাসাল্লাহ ওই বস্তা দুই বস্তা দেখছি এই যে জাল মারে আর উঠায় জাল মারে আর উঠায় কোনো খ্যাপ মিস নাই এই যে আসেন এদিকে আসেন মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে ভাই এদিকে গর্ত আছে নাকি তোমার জাল টান দিবে না মাছ উঠা মাছ উঠা দেহি দেই বড় মাছ পাইছো তুমি এই যে ভাইয়া দেহি বড় মাছ পারবেন একে উঠে দিতে পারবেন একা উঠে দেখি উঠান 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 বেশ উঠান উঠান প্রতিযোগিতা চলতেছে মাছ ধরা কি মাছ খোলছা এই আমার পাড় তলে লাগে নাকি আবার ও যে খুলসা দেখেন এই যে এই যে এই যে দেখেন দেই কি মাছ খোলছা তোমার কি মাছ তোমার কি মাছ দেখি এ তোমার কুচা মাছ কেসব ওরে আল্লাহ রে আল্লাহ এবার পাড়ার তলেও পরে মাছ বুঝলাম না সিলভার কাপড়টা এই যে দেখেন বস্তায় বস্তায় মাছ দেখেন এই যে দেখেন এদিকে আসেন এই যে দেখেন এই যে দেখেন প্রতিযোগিতা ও রে আল্লাহ রে আল্লাহ জাল্াম্বা করে বহন ও মাশল্লাহ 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 আগে বস্তার মাছগুলা দেখাই আগে বস্তার বস্তার মাছ দেখা একটু দেখেন এই যে এসে আসেন আসেন এই যে এদিকে আসেন ভাই এই বস্তায় কি মাছ নেই এই বস্তায় মাছ না এই যে দেখেন আই হাই দেখছেন একেবারে সব পুষ্কুনির মাছ এদিক দিয়ে যাচ্ছে একেবারে সব পুষ্কুনির মাছ আরেক বস্তা দেখলাম না এদিকে এই যে আরেক বস্তা একই মাছ নাকি এই যে আরেক বস্তা মাছ দেখেন এই যে এই যে এইদিকে দেখেন ও একটা আছে মোটামুটি এটা কাতল না ভাই লাভ দিস না পরে জরিমানা লাগবো এই যে দেখছেন এদিকে দেখেন দেখেন মাছ ধরার প্রতিযোগিতা দেখলাম অফ বিশ লা ওই দেখেন ওই পাশেও মানে এই যে জাল কই চলে আসে দেই চাচায় কি ঘটাইছে এবার চাচা চাচা বড়টা বাজে না ধরো গাড়ি যাই দেই চাচায় কি মাছ উঠাইছে আয় হায় চাচার জাল তো একেবারে শূন্য হয়ে উঠল যে স্রোত মাছ তো একেবারে চলে যায়